2026 সিংহরাশির জীবনে যেখানে চ্যালেঞ্জের ঢেউ উঠবে, ঠিক সেখানেই লুকিয়ে আছে জীবন বদলে দেওয়ার সোনার চাবি। প্রস্তুত থাকুন, কারণ গ্রহগত পরিবর্তনই দেবে বছরের আসল দিশা। শনি কর্মফলদাতা। 2026 সালে শনি মীন রাশিতে অবস্থান করবে। এর ফলে শনির রাশির উপর ঢাইয়া এর প্রভাব পড়বে। এই সময় কর্মজীবন, স্বাস্থ্য, মানসিক শক্তি সব ক্ষেত্রেই সতর্কতা জরুরি। শনি শেখায় ধৈর্য, শৃঙ্খলা এবং বাস্তবতা। বৃহস্পতি শুভ গ্রহ। বৃহস্পতি 2026 সালে সিংহ রাশির উপর শুভ দৃষ্টি দেবে। বৃহস্পতির এই অবস্থান আশাবাদ, সুযোগ, নতুন দিক উন্মোচন করবে। বছরের মাঝামাঝি সময় থেকে ভাগ্য উন্নতির বড় সম্ভাবনা আছে। কর্মজীবন এবং ব্যবসায় বছরের শুরুতে কাজের চাপ বাড়বে, বাধা আসতে পারে, এটাই শনির প্রভাব। পদোন্নতি, চাকরি পরিবর্তন এবং নতুন দায়িত্ব এসবই সম্ভব, তবে ধীরে ধীরে। মাঝামাঝি সময় থেকে বৃহস্পতি সহায়ক হবে, প্রগতির পথ খুলবে। তাড়াহুড়ো এড়িয়ে চলুন, পরিকল্পনা করে কাজ করুন। উপায় হিসেবে শনিবারে পিপল গাছের নিচে প্রদীপ জ্বালান, ওম শম শনিশ্চরায় নমঃ মন্ত্র জপ করুন। বছরের শুরুতে খরচ বৃদ্ধি, পুরনো দেনা চাপ, শনির কারণে আর্থিক চাপ তৈরি হতে পারে। বড় বিনিয়োগ এবছর খুব সচেতনভাবে করতে হবে। বছরের দ্বিতীয়ার্ধে আয়ের নতুন উৎস, পূর্বে আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা আছে। উপায় হিসেবে শনিবারে কালো ছোলা দান করুন এবং সাদা কাপড় দান করুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শনি মানসিক চাপ, অনিদ্রা, পুরনো রোগ বাড়িয়ে দিতে পারে। জয়েন্ট, পেট, স্নায়ু ব্যবস্থা সমস্যা হতে পারে। বৃহস্পতি মানসিক স্থিরতা ও স্বাস্থ্য পুনরুদ্ধারে সাহায্য করবে। উপায় হিসেবে প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটুন, ধ্যান ও প্রাণায়াম করুন। শনিবারে তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। প্রেম, বিবাহ ও পারিবারিক সম্পর্ক। দাম্পত্যে মতবিরোধ, ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে শনি গ্রহের পরীক্ষায়। তবে বছরের মাঝ থেকে পরিস্থিতি ভালো হবে। অবিবাহিত সিংহ রাশির জন্য বড় সুযোগ, বিবাহ বা প্রেম সফল হতে পারে। অহংকার, রাগ নিয়ন্ত্রণ করাই মূল চাবিকাঠি। উপায় হিসেবে শনিবারে গাছে জল দিন। রবিবার হোম বা সূর্য অর্চনা করুন। শিক্ষা, ভ্রমণ ও সন্তানের দিক। ছাত্রছাত্রীদের জন্য প্রথম 6 মাস একটু ধীর, মনোযোগ কমবে।
বিদেশ ভ্রমণ বা তীর্থ ভ্রমণের সম্ভাবনা জোরালো। সন্তানের পড়াশোনা বা স্বাস্থ্য নিয়ে বাড়তি নজর দিতে হবে। উপায় হিসেবে ছাত্রদের খাতা কলম দান করুন। রবিবার কাঁচা দুধ সূর্যকে অর্পণ করুন। ২০২৬ সিংহ রাশির জন্য অন্তর্দর্শন ও শুদ্ধির বছর। শনি আপনাকে শৃঙ্খলা দেখাবে, বৃহস্পতি আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। ধ্যান, জপ, সৎকর্ম সবই শুভ ফল দেবে। উপায় হিসেবে আপনি রবিবার এবং শনিবার হনুমানজির ভূত পিশাচ নিকট নেহি আবে এ চরণ পাঠ করুন। জানুয়ারি থেকে জুন প্রথম 6 মাস চ্যালেঞ্জ, কাজের চাপ, ধৈর্য ধরে থাকতে হবে। জুলাই ডিসেম্বর শেষ 6 মাস ভাগ্যোদয়, উন্নতি, নতুন সুযোগ, আর্থিক সমাধান। ২০২৬ সিংহ রাশির জন্য পরীক্ষা, শিক্ষা, উন্নতি এই 3 ধাপের বছর। যেখানে শনি চ্যালেঞ্জ দেবে, সেখানে বৃহস্পতি আশীর্বাদ দেবে। উপায়গুলো করলে ও সঠিক সময়ে সিদ্ধান্ত নিলে বছরটি জীবনে বড় পরিবর্তন আনবে।